আজ থেকে শুরু হলো জগদ্দল উৎসব শ্যামনগরের অন্নপূর্ণা মাঠে। চলবে সাতাশ তারিখ অবধি।
কর্মাধ্যক্ষ সম্মানীয় বলরাম সাঁতরা মহাশয়।
ভরে উঠুক। আপনারা যারা দর্শক আসনে রয়েছেন, আপনাদেরকে শাল এবং তার সঙ্গে তো
ছোট্ট উপহার করতালির মাধ্যমে আমাদের শুভ সূচনা হলো জগদ্দল উৎসব দু হাজার পঁচিশ উৎসবে।
জগদ্দল উৎসব দু হাজার পঁচিশ শুভারম্ভ হয়ে গেল। এই মুহূর্তে আমাদের মূল মঞ্চে আমাদের অতিথি বৃন্দরা তাদের আরো সুন্দর করে তুলেছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আজকে আমাদের ওই।
কি বলবেন আজকে?
দেখুন, আমি যেটা বলার ছিল মঞ্চ থেকে বলেছি, আমি এটাই বলবো, জগদল উৎসব একটা সূচক হচ্ছে একটা কি জগদলে এখন শান্তি প্রতিষ্ঠা হয়েছে। আর ওখানে যারা এখানকার পলিটিক্যাল স্পেকট্রামের লোক আছেন, তার মধ্যে বিশেষভাবে আমাদের এখানে এমএলএ জগদল যেটা এই প্রোগ্রামটা আয়োজন করছেন, ওনার যে যোগদান আছে সেটা আমি সরাহনা করব, ওনাকে কুর্নিশ জানাবো এই যে মেলাটা আয়োজন করার জন্য। এখানে আর্টিস্ট আসবে, মানুষ যখন গান নাচ এইসব মধ্যে থাকবে, আনন্দের মধ্যে থাকবে, তখন এই সব জিনিসটা, ফালতু জিনিসটা যেটা আপনারা অনেক সময় প্রকাশে নিয়ে আসেন, তার মধ্যে ওনাদের মনটা যাবে না। তো আমি মনে করি কি আমাদের এখানে অনেকই মেলা হয়, বাট জগদল যেমন জায়গাতে মেলা হওয়াটা খুবই ভালো জিনিস।
কিন্তু অপ্রীতিকর যাতে কোনো ঘটনা না ঘটে বা যুব সমাজকে কিছু না, মানে জগদ্দল সম্পর্কে যে লোকের একটা
না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কিছু হবে না, অপ্রীতিকর ঘটনা হওয়ার কোনো কিছু নেই, বাট তার জন্যে তার জন্যে প্রপার আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করবো। আর ডেফিনেটলি জগদল যেটা আগে ছিল সেটা এখন নেই, আর ভবিষ্যতেও এটা পজিটিভ দিকেই চেঞ্জ হবে
অনেক চেঞ্জ হয়েছে, বদলে যাবে, মানে এই ধরনের মেলা বা উৎসব হচ্ছে সেই ইঙ্গিত দিচ্ছে যাতে সমাজের।
ডেফিনেটলি। পুরো করলো জগৎ।